মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন খাসায়েস কোদাতে ইমাম সিউতি নকল করেন আম্মা জান আয়েশা বলেছেন যুলায়খার সৌন্দর্য দেখে ইউসুফের সঙ্গী ইউসুফের সৌন্দর্য দেখে যুলায়খার সঙ্গী সাথীরা আঙ্গুল কেটেছে ওয়াল্লাহি লাউ রাইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

نفسي و باللقطه اقبا وقال هي ذلك قم مع الله

কিন্তু নারী নারী অমতায় করতে কোটে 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 এখন দেশে কই বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলাদের আলাদা আছে করার কথা হ্যাঁ ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয় বিশাল পোস্টার নাম কি হল না কথা

وهم بها لولا أرضى برهان ربي كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين أي إنه من عبادنا المحسنين

কুপ্রস্তাবে রাজি হইস না আল্লাহর ভয় অন্তরে লাভ করে বলতে তরিকত তাসাউফের ভাষায় এটাকে বলা হয় ইসতিনদাদে রূহানি

ধর্ম তার জন্য পিছন দিক থেকে ছিন্ন হয়ে গেল দুজ দিক হয়ে দেখেন দরজার সামনে জুলাইখার সামনে বিশ্বদের অর্থমন্ত্রী ধরা খাইছে

সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল ছয় মাসে কম ছিল তার বয়স জবান ছুটে নাই হাজার আল্লাহ ওই বাচ্চাটার জবান করে দিলেন

আল্লা বলেন <Glenn se gonna>

وإن الله لمع المحسنين صدق الله العظيم وصدق صلى الله الكريم ونحن ولا ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين